সামনে বসে থাকা বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, পর্দার অন্তরালে বসে থাকা ধার্মিকা স্নেহময়ী ধর্ম পিপাসু ধর্মজ্ঞানী আমার মা ও বোনেরা, আজকে রামরায়ের ঘেরে গ্রামবাসীর উদ্যোগে কবরবাসীদের দোয়া ও সাবরা সানির মজলিসে আমরা উপস্থিত হতে পেরেছি, আমরা আসতে পেরেছি। সেজন্য মহান কুদরতের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। একটু প্রাণ করে বলেন আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই দারুদ ও সালাম, ভক্তি ভরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে আপনাদের খেদমতে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহ। পবিত্র কোরআন শরীফের ভিতরে ত্রিশটি পারা আছে, একশো চোদ্দটি সূরা আছে। আয়াত সংখ্যা দেখতে গেলে ছয় হাজার ছশো ছেষট্টিটি আয়াত রয়েছে। এই ছয় হাজার ছশো ছেষট্টিটি আয়াতের ভিতর থেকে একটি আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি।
কি মেশিনে
সূরা গুনতে গেলে ছয় নম্বর সূরা, সূরা আনআমে
বক্স কোথায় ফোন করছে?
একশো বিয়াল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি।
না কেন কারেন্ট হবে
এই আয়াতটা আমি তাফসীর করে ব্যাখ্যা করে
আমার এখানে রেঞ্জ করছে
আপনাদের খেদমতে কোরআন ও হাদিসকে সামনে রেখে কিছু কথা আলোচনা করব। আল্লাহ যদি বলিয়ে নেন, আল্লাহ পাকের যদি মর্জি থাকে। কোরআনের আলোচনা
এই তো
যে মজলিসে বেশি বেশি হয়, আল্লাহ পাক ওই মজলিস তাড়াতাড়ি আল্লাহ দরবারে কবুল করেন। বলেন সুবহানাল্লাহ।
কি বলবো
কোরআনের এক একটি হরফ যদি আপনি তেলাওয়াত করেন, আল্লাহ পাক দশটি নেকি দেন। শুনলেও আল্লাহ দশটি নেকি দেন, আর দেখলেও আল্লাহ দশটি নেকি দেন। দশটি করে আল্লাহ গুনাহ মাফ করে দেন। বান্দা দশটি দশটি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে এত কৃপণতা কেন? বিভিন্ন দল মত তারা তো বাদ দিয়েছে, আপনারা কি বাদ দেবেন? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা আস্তে বললেও আল্লাহ কবুল করেন, জোরে বললেও আল্লাহ কবুল করেন। তো জোরে বললে আল্লাহ পাকের মহাব্বতটা বাড়ে, ভালোবাসাটা বাড়ে। সেই জন্য সব কথা একটু জোরে জোরে বলবেন,
একদিন দিয়েছি
কারণ যে মজলিসে দরুদ শরীফ আমরা পাঠ করি না, ওই মজলিসটা আসমান এবং জমিনের মাঝখানে ঝোলানো থাকে। যে মোনাজাতে দরুদ শরীফ হয় না, ওই মোনাজাত আল্লাহর দরবারে পৌঁছায় না। যতই গুছিয়ে গুছিয়ে কেঁদে কেঁদে আপনি বলেন না কেন, মোনাজাতের শুরুতে হোক আর মাঝখানে হোক আর শেষে হোক, অবশ্যই দরুদ শরীফ পড়া লাগবে। সেটা আপনার ছোট হতে পারে, বড় হতে পারে, শুধু সাল্লাল্লাহু বলতে পারে।
আমাদের এলো বড়
হাদিস পাকে এসে দরুদ শরীফ পড়লেই কবুল হয়। আপনার দোয়াটা হয়তো কবুল হয়নি, কিন্তু দরুদ শরীফ তেলাওয়াত করলে কি হয়? আর ওই ওসিলায় আল্লাহ পাক ওই দোয়াটাকে কবুল করেন। বলেন সেই জন্য বেশি বেশি দরুদ পাঠ করবেন। রাসূল।